সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি স্নিগ্ধা আক্তার, রংপুরের মাটি অনলাইন পেজে আপনাদেরকে স্বাগত। বিএনপি নেতার উপরে হামলা, রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি। রংপুরের গঙ্গাচড়া উপজেলার গজঘণ্টা ইউনিয়নের বিএনপির আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক রেজাউল করিম রোকনের উপর হামলা চালায় আওয়ামীর দুর্বৃত্তরা।
ইসলাম রোকন, গজঘন্টা ইউনিয়ন বিএনপির আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক। আমাকে এমতা অবস্থায় জাকির এবং সাইদুল ফোন দিয়ে চার মাথায় ডাকে।
কবে এটা, কবেকার ঘটনা?
গত পরশু দিন দশ তারিখ মাগরিবের একটু আগে আগে
মানে
আমি চার মাথা আসার সময় আসার সঙ্গে সঙ্গে আমার সঙ্গে হ্যান্ডশেক করার সাথে সাথে আমার দুই হাত ধরে উপরে ধরে দুইজন, আর দুই চারজন পেছনে যেয়ে আমাকে ঘষে ঘষে এবং চাইনিজ কুড়াল দিয়ে আঘাত করে। আমি তারপরে আওয়ামী লীগের সব কয়টা আওয়ামী লীগের লোক।
আচ্ছা, যারা আঘাত করলো তারা
তারপর আমি মাথা চেপে ধরি ওখানে পড়ে যাই।
কে কে ছিল একটু নামগুলো বলবেন?
জাকির ছিল, বিধান ছিল, আরও কয়েকজন ছিল, চিনি বটে, নাম জানি না অতটা।
জাকির সহ আরও প্রায় বিশ পঁচিশ জন ছেলে ছিল। অতর্কিত ও মানে বুঝতে না পারার আগেই ওর হাত ধরে পিছন থেকে ওকে কোপাইস। এখন আদৌ আসলে একটা রাজনৈতিক সংশ্লিষ্টতার কারণে রাজনৈতিক বিরোধের জের ধরে এই ধরনের ঘটনা ঘটছে।
রোকনকে যেভাবে যারা কুপিয়েছে, এটা সম্পূর্ণ একটা ন্যাক্কারজনক ঘটনা। এটা রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করার জন্যই এই ঘটনা ঘটিয়েছে। এর আমি তীব্র নিন্দা জানাই এবং যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি।